নমস্কার। rashifal, সাপ্তাহিক rashifal আপনারা আমার কাছ থেকে শুনে থাকেন, বাৎসরিক রাশিফলও বলেছি, মাসিক রাশিফলও বলছি। তো আপনাদের সবসময় চিন্তা করতে হবে যে rashifal কথাটা রাশি অনুসারে বলা হয়, এটা পুরোপুরি নির্ভর করে transit এর ওপর। আজ যে রাশি রয়েছে কাল সে রাশি থাকে না। আজ যদি কুম্ভ রাশি থাকে, আগামী দিন দুপুরবেলা দেখা যাবে ওটা হয়তো কুম্ভ রাশিতে নেই। 22 থেকে 24 ঘন্টা কি 26 ঘন্টার ভেতরে আমাদের রাশির পরিবর্তন ঘটে। একদিন খুব বেশি হলে একদিন 2 ঘন্টা রাশির পরিবর্তন ঘটে। সেই অনুসারে, সেই রাশির সেই ডিগ্রি অনুসারে আমরা নক্ষত্র প্রাপ্তি হয়। ওই নক্ষত্রের যে অধিপতি আমরা তার জাতক হই। আমাদের ক্যারেক্টার ওই অধিপতি অনুসারে কিছুটা মেলে। অ্যাস্ট্রোলজিতে যারা আমরা অনেক ভেতরে ঢোকার চেষ্টা করি, তারা বহু ক্ষেত্রে, বহুবার আমি দেখেছি, বহু ক্ষেত্রে আমি নিজেও তার প্রমাণ, আমরা লোকের অ্যাক্টিভিটি দেখে বুঝে নিই ওর শনিটা কোথায় আছে, কত নম্বর ঘরে থাকতে পারে, সেটা কোন ঘর হতে পারে, বুধ কোথায় আছে, কোন ঘরে থাকতে পারে, বুধের ডিগ্রি কত, কিরকম নক্ষত্র নিতে পারে, এগুলো তোর অ্যাক্টিভিটি দেখলে বুঝতে পারি, তখনই সে প্রপার জ্যোতিষী। আগে এটাকে বলা হতো কোরকুষ্টি, যার ডেট অফ বার্থ টাইম ছিল না, হাত দেখে ডেট অফ বার্থ টাইম বলা হতো। অনেকে লুকিয়েও আমার কাছে এসছে, ডেট অফ বার্থ আমাকে জানায়নি, আমি তার রাশি বলেছি, মিলেছে। লগ্ন অনেক সময় মেলানো কঠিন হয়, প্ল্যানেট পজিশন মেলানো যায়। এই rashifal, এই ধরনের অ্যাক্টিভিটি যাদের আছে, যে জ্যোতিষীদের, তারা rashifal ভালো বলতে পারে। এই অ্যাক্টিভিটিগুলোর প্রয়োজনীয়তা আছে, তা নাহলে rashifal বলাটা নিজের থেকে ভারী কঠিন হয়, মন গড়া কিছু হয়ে যায়। যেমন মেষ রাশি, এই সপ্তাহে শরীর খুব একটা ভালো যাবে না, সর্দি কাশি এবং মাথা ব্যথা, মস্তিষ্ক পীড়া, মাইগ্রেন পেইন হবে, ব্যয় অধিক হবে। আয় ক্ষেত্রে যেখান থেকে আপনি অর্থ আয় করছেন, আপনার ব্যবসা ক্ষেত্র হোক আর চাকরি ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে গোপন শত্রুতার প্রভাব হতে পারে। বহুদিন ধরে টাকা পাচ্ছেন না, এমন টাকাও প্রাপ্তি হতে পারে। মানসিকভাবে সপ্তাহের শেষের দিকে ভারাক্রান্ত হতে পারেন। সন্তান দ্বারা মানহানি হতে পারে। স্ত্রীর অর্থে, স্ত্রীর অর্জিত অর্থে গৃহ নির্মাণ বা গৃহ প্রাপ্তির সহায়তা পাবেন, সহযোগিতা পাবেন, কনফার্মেশন এগুলো হবেই। ভ্রমণের যোগ আছে, ভ্রমণ হতে পারে আপনার। মামলা মোকদ্দমায় জয়ী হতে পারেন। বৃষ, জেদকে বৃদ্ধি করবেন না, জেদ আসতে পারে আপনার মনে, জেদকে বৃদ্ধি করবেন না। জেদকে বৃদ্ধি করলে আপনার অর্থ এবং যশ, খ্যাতি, যশ, ফেম এবং অর্থ হানি হতে পারে, ক্ষতি হতে পারে। জল থেকে সাবধানে থাকবেন। অধিক আয় বৃদ্ধি হতে পারে যারা ওষুধের ব্যবসা করছেন, যারা লোহার ধাতব ব্যবসা করছেন, যারা ফাটকা লটারির টিকিট বিক্রি করেন, ব্যাগ লাগেজ পরিবহন করার জন্য যে ঘুরতে বেড়াতে যান, ব্যাগ সুটকেস যারা ব্যবসা করেন তাদের অধিক আয় হতে পারে। শরীরের পশ্চাৎ দেশে এবং মস্তিষ্কে আঘাত প্রাপ্তি হতে পারে। শ্বাসকষ্টও হতে পারে। পত্নীর এবং পিতামাতার শরীরের দিকে নজর রাখবেন। সন্তানের কর্মপ্রাপ্তি হতে পারে, আপনার কর্মক্ষেত্রের পরিবর্তন হতে পারে, ট্রান্সফার হতে পারেন আপনি। স্ত্রীর সহিত বিবাদ এড়িয়ে চলুন এবং ভ্রাতা ভগ্নীর সহিত বিবাদ এড়িয়ে চলুন। সম্পত্তিজনিত কারণে আপনার সহিত ভ্রাতা ভগ্নীর বচসা হতে পারে, বিবাদে জড়াবেন না। নতুন গৃহপ্রাপ্তি হতে পারে, হবেই, কর্ম করতে হবে, চেষ্টা করতে হবে। বৃষরাশির হওয়ার সম্ভাবনা প্রবল। সন্তানের পরীক্ষায় কৃতকার্যতা আসতে পারে। অমনোযোগিতার জন্য হয়তো কিছুটা পার্সেন্টেজ নম্বর কমে যেতে পারে, কিন্তু কৃতকার্য হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট হবে। মাতা পিতার শরীর নিয়ে অতটা চিন্তা করার লাভ নেই, শরীর ভালোই থাকবে। মিথুন, বুদ্ধি প্রয়োগে সফলতা সাফল্য প্রাপ্তি হবেই হবেই হবে এবং এটা কনফার্ম হবে। প্যানক্রিয়াস, পিত্তথলি, অগ্নাশয় জনিত ব্যাধি হতে পারে, সাবধান। আনন্দ ফুর্তির সময় বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে বচসা হতে পারে, সেই বচসা ফিজিক্যালি আঘাত আসতে পারে, শারীরিক আঘাত আসতে পারে, সাবধানে থাকবেন, বচসা এড়িয়ে চলবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় এবং একাডেমিক্যালি পরীক্ষা, হায়ার সেকেন্ডারি পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষায় মিথুন রাশি কৃতকার্যতা হবে, সাফল্য পাবেন। আনএক্সপেক্টেড কিছু ঘটতে পারে, আশার বাইরে গিয়ে ফল দিতে পারে, ভালো ফল। ফুসফুস জনিত ব্যাধি থেকেও সাবধানে থাকবেন। পুত্র সন্তানের বৈবাহিক যোগ স্থাপন হতে পারে। ভ্রাতা ভগ্নীর সাহায্যে আপনার সহযোগিতায় আপনার বৃহৎ সমস্যা, বিশেষ করে মামলা মোকদ্দমা সংক্রান্ত সমস্যায় থেকে আপনি মুক্তি পাবেন। কর্কট, হঠাৎ প্রাপ্তি হতে পারে, শারীরিক দিক থেকে খেয়াল রাখবেন। ফুসফুস এবং পাকস্থলীজনিত পীড়া হতে পারে, ব্যাধি হতে পারে, ইনফেকশন আসতে পারে। সপ্তাহের শেষের দিকে আয় বৃদ্ধি হতে পারে, বিশেষ করে অভিনেতা অভিনেত্রী, গায়ক গায়িকা, বাচিক শিল্পী, মিউজিশিয়ান, এদের আয় বৃদ্ধি হতে পারে। অভিনেতা অভিনেত্রী, এদের আয় বৃদ্ধি হতে পারে। যশ প্রাপ্তি হতে পারে, অধিক যশ, আনএক্সপেক্টেড যশ প্রাপ্তি হতে পারে। পুত্র এবং কন্যা সন্তানদের ব্যবহার আপনাকে মানসিক আঘাত দিতে পারে, সাবধানে থাকবেন। স্ত্রী বা পত্নীর শারীরিক ভাব খুব একটা ভালো থাকবে না, শারীরিকভাবে আঘাত প্রাপ্তি হতে পারে। উঁচু থেকে নিচুতে পড়ে যেতে পারেন, সিঁড়ি দিয়ে হাঁটাচলা করবেন সাবধানে। নিয়মিত এই সপ্তাহে নিয়মিত চিকিৎসার সাথে জড়িয়ে থাকবেন, টেস্ট করানো, ডাক্তারের সাথে কনসালটেন্সি করানো, এগুলো করবেন। ডাক্তারের সাথে অলওয়েজ আলোচনার মধ্যে থাকবেন। এই সপ্তাহটা আপনার ফুসফুস, প্যানক্রিয়াস জনিত ব্যাধি হতে পারে। বন্ধুর সাহায্যে আয় বৃদ্ধি হতে পারে। আয় শুধু, আগেও বলেছি, আয় শুধু অর্থ আয় আয় নয়, ভালো লোকের সাথে পরিচয় হওয়াটাও একটি আয় প্রাপ্তি। ভালো ক্লাবের মেম্বারশিপ পাওয়াটাও আয় প্রাপ্তি হতে পারে। সিংহ, এই সপ্তাহে ব্যয় হবে কম, আয় হবে বেশি, অর্থাৎ সঞ্চয় হতে পারে। ক্রোধ, আপনার এই সপ্তাহে বেশি ক্রোধ করবেন না, তাতে রিলেশন খারাপ হতে পারে, বিশেষ করে পত্নীর সহিত, পিতা মাতা ভগ্নীর সহিত হতে পারে, সন্তানের সহিত খুব একটা না হলেও পত্নীর সহিত হওয়ার সম্ভাবনা প্রবল। যারা প্রশাসনিক বা সরকারি গভর্নমেন্টের কাজকর্মের সাথে জড়িত বা উচ্চ পদে রয়েছেন, তাদের মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, ধৈর্য হানি হতে পারে, সাবধান। চিকিৎসক, গবেষক এবং যারা শিক্ষক, তাদের খ্যাতি বৃদ্ধি হতে পারে, আয় বৃদ্ধি হতে পারে। ভ্রাতা ভগ্নীর সহিত পুনরায় নতুন করে সম্পর্ক ভালো হতে পারে। সন্তানাদির শরীর স্বাস্থ্য খুব একটি ভালো যাবে না, খেয়াল রাখবেন। পত্নীর উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি এবং অর্থ প্রাপ্তি হওয়ার শুভ সংবাদ প্রাপ্তি হতে পারে। জন্মস্থান থেকে বহু দূরবর্তী স্থানে থেকে এই প্রাপ্তি হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সিদ্ধান্ত ঠিক মতো না নিলে অসম্ভব খারাপ রেজাল্ট হতে পারে। সিদ্ধান্ত ঠিক করে নেবেন। কন্যা রাশি, এই বছর এই সপ্তাহে কন্যা রাশি খুব ভালো ফল দেবে। আয় প্রচুর হতে পারে, ভালো ভালো কন্ট্যাক্টস হতে পারে, যশ বৃদ্ধি হতে পারে, মানুষের সাথে সম্পর্ক ভালো হতে পারে, সুসম্পর্কে থেকে আপনার সম্পত্তিও প্রাপ্তি হতে পারে। ভাড়াটে নিয়ে বিরাট সমস্যায় ভুগছিলেন, নিজে থেকে চলে যেতে পারে। ভ্রাতা ভগ্নীর সহিত সম্পত্তিগত মেনটেনেন্সের জন্য, সম্পত্তি সুরক্ষিত রাখার জন্য, তার জন্য যে ব্যয় হয় তাই নিয়ে ভ্রাতা ভগ্নীর সাথে বিবাদ হতে পারে, সেই বিবাদও নষ্ট হয়ে যেতে পারে, আন্ডারস্ট্যান্ডিং ভালো হতে পারে। কন্যা ভালো যাবে, নতুন কর্মপ্রাপ্তি হতে পারে, রাজকর্মপ্রাপ্তি হতে পারে। আগে আমরা সরকারি কর্ম সবাই এখনো বলা হয় সরকারি চাকরি হবে? আমাদের এসে জিজ্ঞাসা করে। আমাদের সাবজেক্ট যখন জন্মেছিল তখন অশোক স্তম্ভ জন্মায়নি, আজ থেকে ৯,৫০০ বছর আগে। আমরা বলতে পারি রাজকর্ম প্রাপ্তি। এখন তো IBM এ চাকরি করা, কগনিজেন্টে চাকরি করা, বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বড় চাকরি করা, এ তো সরকারের থেকে বেশি মায়না পায় তারা। ওটা কেন রাজকর্ম হবে না? রাজকর্ম মানে আগে আমাদের সাবজেক্ট যখন জন্মেছিল তারপরে দেখা গিয়েছে রাজার কাছে যদি চাকরি করা হতো, সে রাজকর্মচারী, সে প্রচুর টাকা মায়না পায়, তার অনেক ফ্যাসিলিটি। দিন পাল্টেছে, আমরা আধুনিক হয়েছি। ওই মায়না, মাসিক বেতন যারা বেশি দেয়, ভালো দেয়, তাদের কাছ থেকেই ওই রাজকর্মের ডিসিশন নেওয়া যায়। অর্থাৎ রাজকর্ম প্রাপ্তি হতে পারে, অধিক আয় হতে পারে, সেটার সম্ভাবনা প্রবল। শারীরিকভাবে হার্টের সমস্যা, হৃদয়জনিত পীড়া, ENT, চোখ নাক কান গলার সমস্যা, সর্দি, শ্লেষ্মা হওয়ার সম্ভাবনা প্রবল। অপারেশনেরও যোগ আছে, কিন্তু মারাত্মক নয়, আছে। সাবধানে থাকলে সেটাকে আমরা এড়িয়ে যেতে পারি। আমি সব্বার শেষে একটা totka বলবো, দু তিনটে totka বলবো, সব্বার শেষে বলবো। তুলা রাশি, এই সপ্তাহটি তুলা রাশির ক্ষেত্রে খুব ভালো যাবে। কন্যা, তুলা, ধনু এদের ভালো যাবে। তুলা রাশির কর্মপ্রাপ্তি হবে, পুরনো পাওনা প্রাপ্তি হবে। অভিনেতা অভিনেত্রী যারা আছেন, গায়ক গায়িকা, তাদের আয় এবং যশ প্রাপ্তি হবে, হবেই, হতে হবে। এটা আমাদের অ্যাস্ট্রোলজি ভুল নয়। আমরা হয়তো ভুল কথাবার্তা বলি মাঝে মধ্যে, কিন্তু অ্যাস্ট্রোলজি ভুল নয়। সাবজেক্টকে অনুধাবন করে যদি আমরা আপনাকে কোনো কথা বলি, সেটা মিলতে বাধ্য, এবং প্রচুর মিলেছে, প্রচুর প্রচুর। আমাদের জ্যোতিষ ভক্তের সংখ্যা দিন দিন বাড়ছে। আমরা যেমন বলি না ইউটিউবে আমার সাবস্ক্রাইবার বাড়ছে, সেরকম জ্যোতিষ ভক্তের সংখ্যা দিন দিন বাড়ছে। কেউ লুকিয়ে ভক্ত হয়েছে, কেউ সব্বার সামনে খুললাম খুল্লা হয়েছে, কিন্তু বাড়ছে। তুলা রাশি ছোটখাটো ব্যাধি হতে পারে, চর্মরোগ থেকে সাবধানে থাকবেন, চামড়া ইনফেকশন হতে পারে, মূত্রাশয়জনিত ইনফেকশন হতে পারে। এই সপ্তাহে তুলা রাশির সঞ্চয় ভালো হবে। এই সপ্তাহে ব্যবসা ওপেন করতে পারেন, ব্যবসা চালু করতে পারেন, নতুন ব্যবসা পার্টনারশিপেও করতে পারেন, অসুবিধে কিছু নেই। সবসময় পার্টনারশিপ খারাপ হয় এটা ভুল। ব্যবসা করুন, বিশেষ করে রঙিন মাছ, রেস্টুরেন্ট, হোম ডেলিভারি, কেক প্যাস্ট্রির ব্যবসা যারা করছেন, বৃহৎ অঙ্কের প্রফিট হতে পারে, লাভ হতে পারে। ভাতা ভগ্নির সহিত সপ্তাহের প্রথম দিকে বাতানুবাদ এবং মানসিকভাবে অশুভ প্রভাব আসতে পারে, বিবাদের মতন হতে পারে। বিবাদ পুরোটা না হলেও কিছুটা হতে পারে, কিন্তু সপ্তাহের শেষের দিকে তা ঠিক হবে, ভয়ের কিছু নেই। শিরোপীড়া থেকে সপ্তাহের শেষের দিকে শিরোপীড়া থেকে সাবধানে থাকবেন, মাথায় ব্যথা হতে পারে, ডাক্তার দেখাবেন। ছোটবেলার বন্ধু সহিত হঠাৎ দেখা, তার থেকে বেনিফিটও হতে পারেন আপনি। মামলা মোকদ্দমায় অর্ডার আপনার বিরুদ্ধে যেতে পারে। এই সপ্তাহে যাতে মামলা মোকদ্দমা আপনার কাছে না আসে, অর্ডার না হয়, সেই চেষ্টা করুন। খুব একটা মন্দ নেই, ভালো প্রভাবটাই বেশি তুলার, এই মিলিয়েই চলবে এই সপ্তাহটি। বৃশ্চিক রাশি শারীরিকভাবে আপনাকে বেগ দিতে পারে। পিতার শরীর ভালো থাকলেও মাতার শরীর এবং পত্নীর শরীর ভালো থাকবে না। বিশেষ করে পাকস্থলীজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। রক্তপাত হতে পারে, উঁচু থেকে নিচুতে পড়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে গোপন শত্রুতা হতে পারে, আপনার বিরুদ্ধে কর্মক্ষেত্রে অভিযোগ হতে পারে, আয় কমে যেতে পারে। সপ্তাহের শেষের দিকে সব ঠিক হয়ে যাবে, কনফার্মেশন 100%, 500% হবেই। বন্ধুস্থান খুব একটা ভালো না হলেও জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যেসব বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিতিরা আছে, কলিগরা আছে, তাদের কাছ থেকে আপনি বেনিফিট হতে পারেন, উৎসাহ পেতে পারেন। গায়কদের সময় তো খুব ভালোই যাবে। অভিনেতা অভিনেত্রী, মডেল, এদের সময়ও ভালো যাবে। ধনু রাশি, আগেই বললাম আমি কিছুক্ষণ আগেই, ধনু রাশি সময়টা খুবই ভালো যাবে। বিদ্যা চর্চায় না আপনার মতন ধনুরাশির যারা আছেন তারা উচ্চ বিদ্যা প্রাপ্তিতে সাফল্য পাবেন, বৃহৎ সাফল্য। বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ পাবেন সরকারি খরচায়, বা যে ইউনিভার্সিটিতে যাচ্ছে সেই ইউনিভার্সিটি আপনাকে স্কলারশিপ দিতে পারে। আঘাত হয়তো বিদ্যা চর্চায় সপ্তাহের শুরুতে কয়েক ঘন্টা বা কিছুক্ষণের জন্য আসতে পারে, সারাটা সপ্তাহ ভালো যাবে। পাকস্থলীজনিত পীড়াতে ভুগতে পারেন, পাকস্থলীজনিত পীড়াতে, আর কিছু তেমন একটা হবে না। কোনো বান্ধবীর দ্বারা বা বন্ধুর দ্বারা যাদের সাথে মেলামেশাটা বাড়িতে জানানো যায় না, এমন ব্যক্তির সহিত আপনার সহযোগিতা বৃদ্ধি পেতে পারে। ভ্রাতা ভগ্নীর সহিত পাওনা নিয়ে কথাবার্তা খুব ভেবেচিন্তে বলবেন, তা নাহলে মামলায় জড়িয়ে পড়তে পারেন। মায়ের সহিত আপনার মতান্তর হতে পারে, মায়ের কথায় আপনি আঘাত প্রাপ্ত হতে পারেন। পত্নীর সহিত সুস্থভাবে ভালোভাবে মেলামেশা না করলে আগামী দিনে বিচ্ছেদ হতে পারে, এখান থেকেই সূত্রপাত হতে পারে এই সপ্তাহ থেকে। মকর রাশি, কিডনিজনিত ব্যাধিতে আপনি বেগ পেতে পারেন। শারীরিকভাবে কিছুটা বেগ পেলেও এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকারা আর্থিকভাবে তেমন বেগ পাবেন না, অর্থ আয় বৃদ্ধি পাবে, আর্থিক সমস্যা মিট আপ হবে। যারা মাঝারি গ্রেডের ব্যবসায়ী তাদের কিন্তু আয় বৃদ্ধি পাবে। বিদ্যা চর্চায় এই সপ্তাহে বিঘ্ন হতে পারে, মন নাও বসতে পারে। ধ্যান করুন, ধ্যান। মকর রাশি বিদ্যা চর্চার জন্য ধ্যান করুন রোজ। শিরোপীড়া, চোখের সমস্যা, দাঁতের সমস্যা হতে পারে। ভ্রাতা ভগ্নী সহিত সুসম্পর্ক সৃষ্টি হতে পারে। ভ্রাতা ভগ্নীর সহযোগিতায় সন্তানের কর্মপ্রাপ্তি হতে পারে। বন্ধুদের থেকে এই সপ্তাহে আপনি অনেক সাপোর্ট পেতে পারেন। বিশেষ করে যাদের সাথে মিশছেন তাদের কথা যা বাড়িতে জানান না, এমন কোনো বন্ধু বান্ধবীর সহযোগিতা আপনাকে অনেক বড় হেল্প করবে। যারা মকর রাশি বার্ধক্যজনিত ব্যাধিতে ভুগছেন তাদের এই সপ্তাহের শেষের দিকে অশুভ প্রভাবও হতে পারে, ফ্যাটাল কিছু ঘটতে পারে। পত্নীর স্বাস্থ্যের অবনতি আসতে পারে সপ্তাহের মাঝামাঝি, সাবধান, টেক কেয়ার। কুম্ভতে এখন শনিদেব বসে আছেন রাহুর নক্ষত্রে। নক্ষত্রটাকে আমি খুব ভালোবাসি, শতভিষা। বহু রাজনৈতিক নেতা এবং প্রফেসর ভালো পড়াশোনা করেছে কিন্তু ডেসপারেট, তারা বেশি অনেকেই আছে মৃগশিরা এবং শতভিষা নক্ষত্রে। কুম্ভ রাশির লোকজন যারা আছেন, যারা জাতক জাতিকারা আছেন, অলসতা করবেন না। অলসতা না করলে বৃহৎ আয়, বৃহৎ ফেম পেতে পারেন। বুদ্ধি প্রয়োগ করবেন, ফেম পাবেন। লোকের সাথে বচসায় জড়াবেন না। মান এবং অর্থ দুটোই হানি হতে পারে, হবেই। আমি আগেই বলেছি, সাবজেক্ট আমার অথেন্টিক। চিকিৎসক এবং অধ্যাপক এবং রাজনীতিবিদ যারা আছেন কুম্ভ রাশির, এই সপ্তাহটি তাদের খুব ভালো যাবে। যশ বৃদ্ধি হবে, যশ, ফেম, খ্যাতি বৃদ্ধি হবে। অ্যাওয়ার্ড প্রাপ্তি হতে পারে, অ্যাওয়ার্ড, পুরস্কার প্রাপ্তি হতে পারে। সন্তানের লেখাপড়ায়, বিদ্যা চর্চায় উন্নতি হতে পারে। পরীক্ষা দিচ্ছেন, ভালো রেজাল্ট হতে পারে। শারীরিকভাবে পীড়া হতে পারে সপ্তাহের শেষের দিকে। সরকারি রাজকর্ম প্রাপ্তি হতে পারে। চিকিৎসকদের পরামর্শ সর্বদা গ্রহণ করুন এই সপ্তাহে। ভ্রাতা ভগ্নীর সহিত সুসম্পর্কে থাকুন। উকিল, যারা উকিল, ল পড়ে যারা আইন ব্যবসা করেন, আইন পেশা করেন, তাদের আয় অধিক হতে পারে, ফেম হতে পারে, বৃদ্ধি হতে পারে, ফেম, অসাধ্য সাধন হতে পারে। খাদ্যদ্রব্যের যারা ব্যবসা করেন, যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের ব্যবসা করেন, ফ্লাওয়ার এবং সবজির ব্যবসা করেন, মাছ এইসবের ব্যবসা করেন, লোক খাবে যেটা, লোকের চোখের satisfaction, eye satisfaction, interior decoration, flower, ফুল, বৃহৎ অঙ্কের আয় হতে পারে। কুম্ভ রাশি। মিন আমাদের শেষ রাশি। মিনে একটি নক্ষত্র আছে, তার নাম রেবতী, বুধের নক্ষত্র। কিন্তু মিনে বুধ নিচস্থ। আমি কিন্তু মিনের বহু লোককে দেখেছি পোস্টডক করতে, পিএইচডি করতে, এবং সেটা 8th house মিন। সেখানে আমি আজকেই দেখেছি 99.3 পেয়েছিলে মাধ্যমিকে, মুখ্যমন্ত্রী তাকে অ্যাওয়ার্ড দিয়েছিল। তার 8th house কন্যার ঘর, সেখানে রবি, বুধ, মঙ্গল, কেতু রয়েছে।
How it is possible? Transit দশা ম্যাচ করেছিল, এখনো ম্যাচ করছে, ভালো রেজাল্ট করবেই। এই ম্যাচ করানোটাকে দেখতে হবে, ন্যাটাল চার্ট কি বলছে, transit কি বলছে। মীন রাশি যারা যারা আছেন, একদম হলফ করে আমি বলছি, তাদের প্রত্যেকের বিদ্যাভাবে উন্নতি হবে। যারা পরীক্ষা দিচ্ছেন তাদের ভালো রেজাল্ট হবেই হবেই হবে, পাবেই। শুধু transit টা একবার দেখে নেবেন, আমার কথাটা মিলিয়ে নেবেন। ডাক্তারিতে যারা নিট দেবেন ডাক্তারিতে চান্স পাবেন, কয়েক মাস পরে ডাক্তারিতে চান্স পাবেন। এনআইটিতে ভর্তি হওয়ার জন্য বা আইআইটিতে ভর্তি হওয়ার জন্য যারা এন্ট্রান্স দিচ্ছেন, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়ার জন্য, তাদের চান্স হবেই হবেই হবে, ভালো চান্স পাবেন। মীন রাশির এই সপ্তাহ তো ভালো যাবে, আগামী দিনগুলো ভালো যাবে। সেকেন্ড হাউস ধনুস্থান, দেখবেন ওখানে কে কে আসে মেয়ের ভেতরে, কি ফল দেয় দেখবেন। বিশেষ করে বিদ্যা লাভে, উচ্চ বিদ্যা লাভে ফল প্রাপ্তি হবেই হবেই হবে। কর্মপ্রাপ্তির যোগ অধিক আছে সপ্তাহের শেষের দিকে। কলিগের সহিত বচসা হতে পারে, কলিগের সহিত বচসা হতে পারে, ব্যয় কমে যেতে পারে, সঞ্চয় বৃদ্ধি হবেই হবেই হবে। শরীর খারাপ থাকলেও বড় ধরনের কোনো ইনফেকশন, কোনো বড় ধরনের ব্যাধি হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা আমি অন্তত দেখছি না। স্ত্রীর সহিত দারুণ রিলেশন যাবে, বেড়াতে যেতে পারেন স্ত্রীর সহিত, সুন্দর সম্পর্কে থাকবেন। কেমন সম্পর্কে থাকলেন আমাকে একটু জানাবেন। খাদ্যের প্রতি সংস্কার রাখবেন। আত্মীয় পরিজন যারা আছে তাদের সহিত ভালোভাবে কথা বলবেন, তা নাহলে মিথ্যে আপনার যশ হানি হতে পারে, সম্ভাবনা প্রবল। গোপন শত্রু হতে পারে, গোপন শত্রুর দ্বারা শত্রুতায় আক্রান্ত হতে পারেন, তাতে আপনার আয় বৃদ্ধি না, আয় কম হতেও পারে, যশ হানিও হতে পারে। এটা হচ্ছিল প্রধান, যশ হানিও হতে পারে। শারীরিকভাবে পাকস্থলী স্নায়ু রোগ থেকে সাবধান। আমি বলেছিলাম দুটো totka বলবো আপনি। সকালবেলায় ঘুম থেকে উঠে একটি গোলমরিচ, দুটি তুলসী পাতা, দুটো কি তিনটে, আর অল্প চিনি বা বাতাসা চিবিয়ে খেয়ে নিন, আপনার দিন অসম্ভব ভালো যাবে, অসম্ভব। পুরনো মরচে পড়া লৌহতে সর্ষের তেলে তিনবার স্পর্শ করুন, গাছে জল দিন নিজে হাতে, একটি ধূপকাঠিকে জ্বালিয়ে টবের গাছের গোড়ায় আপনার মনস্কামনা করে ধূপকাঠি দিয়ে ওখানে পুঁতে দিন জ্বলন্ত অবস্থায়। নিজস্ব মনস্কামনা কাগজে লিখে গাছের টবের গাছের গোড়ায় পুঁতেও দিতে পারেন। শেষ করছি আজকে সাপ্তাহিক rashifal। আমার সাবস্ক্রাইবার বাড়াচ্ছেন না আপনারা, বাড়ান, আমি বুস্ট করে বাড়াই না, আপনারাই বাড়িয়ে দেন। এই যে 52-55 হাজারের মতন সাবস্ক্রাইবার আছে, সব আপনাদেরই অবদান। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বলুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নিচে আমার ঠিকানা রয়েছে সব। আমি কসবা Haltu তে আমার বাড়ি, ওখানে আমি রোজ বসি, রোজ স্কুল রোডে পোস্ট অফিসের কাছে, Haltu পোস্ট অফিসের কাছে রোজ 11টা থেকে 2টো পর্যন্ত থাকবোই থাকবো, রবিবার বাদে। আমি সোম, বৃহস্পতি, শুক্র আমার নিজস্ব শোরুম Gariahat শতদ্বীপ কমপ্লেক্সে 2 নম্বর গেটের কাছে, কমপ্লেক্সের ভেতরে নয়, 2 নম্বর গেটের কাছে, অভিনন্দন জেমস অ্যান্ড জুয়েলার্স। ওখানে আমাকে রোজ বৃহস্পতি, শুক্র আর সোম, সোম বৃহস্পতি শুক্র আমাকে 4টে থেকে রাত 10টা পর্যন্ত পাবেন, 8টার মধ্যে আসতে হবে। শনি মঙ্গল আমাকে পাবেন Shyambazar এ পাঁচ মাথার মোড়ে, মনেন্দ্র কলেজের দিকে যেতে 10 নম্বর ভূপেন বোস এভিনিউ, ডান ফুট ধরে যদি হাঁটেন ফার্স্ট বিল্ডিং এর নাম আছে লাইফ লাইন ওষুধের দোকান। পরের বিল্ডিংটা একটি রঙের দোকান আছে, হরিপদ দত্ত রঙের দোকান, 100-150 বছরের পুরনো। ওই বিল্ডিংয়েই গ্রাউন্ড ফ্লোরে আমার চেম্বার, ওখানেও 4টে থেকে রাত 10টা, কিন্তু 8টার মধ্যে আসতে হবে। প্রত্যেক রবিবার, আগে প্রত্যেক রবিবার যেতাম, এখন দুটো রবিবার জার্নি বেশি হয়ে যায় বলে আমি দুটো রবিবার ফোন করে জেনে নেবেন কোন কোন রবিবার আমি শান্তিনিকেতনে আমি থাকি। আমার নিজস্ব বাড়ি এবং নিজস্ব চেম্বার, ওখানে আমি থাকি আমডহরা বাস স্ট্যান্ডের কাছে, কোপা ভিলে রিসোর্ট, কোপা ভিলে রিসোর্টে ওই 2টো থেকে কি 2টো 2:30 থেকে 7টা পর্যন্ত থাকি। বুধবার দিন আমি থাকি Barrackpore এ, মাসে দুটো বুধবার, শান্তিনিকেতন মাসে দুটো রবিবার, Barrackpore মাসে দুটো বুধবার আমি থাকি। 15 নম্বর রেলগেটের কাছে, যে রেলগেটের ওপর দিয়ে ফ্লাইওভার গিয়েছে, সেই ফ্লাইওভারের তলা দিয়ে যদি যান টুয়ার্ডস পলতার দিকে, পিচের রাস্তা রেল লাইনের ধার দিয়ে গেছে, ওখান দিয়ে হাঁটলে 4টে বাড়ি, 4 নম্বর বাড়িটি নিভা ফার্নিচার, তার আমি গ্রাউন্ড ফ্লোরে বসি, নিভা ফার্নিচারে গ্রাউন্ড ফ্লোরে বসি। কটা থেকে? ওই 4টে থেকে রাত 10টা, 8টার মধ্যে আসতে হবে। আমি কোনো ফোনে বুকিং নিই না, কনফার্মেশন করতে হয়, ওখানে গিয়ে পৌঁছতে হয়, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যে আগে আসবে তার নাম আগে লেখা হবে। আমি color therapy করাই, রত্ন দিই ডিগ্রি অনুসারে, গ্রহের ডিগ্রি অনুসারে কালারটা কেমন হবে এইটা আমার নিজস্ব ব্যাপার। আমি কালার সেট করে ওই রত্ন দিই, ছোট ছোট রত্ন দিই, জাতক জাতিকাদের কম পয়সা ব্যয় হয় ওতে এবং কাজ করে, দীর্ঘদিন সাফল্যের সাথে রয়েছে, 37 বছর। সবাই ভালো থাকুন, নমস্কার।